শুভেচ্ছা, দেশের সংবাদে স্বাগত জানাচ্ছি সুমাইয়া সাজ্জাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
নিষ্ঠুরভাবে বিক্ষোভ কন্ট্রোল করতে চায় না সরকার, বলছেন শফিকুর রহমান। এরপর জানিয়ে দেব, সম্প্রদায়ের নেতা হিসেবে নয়, রাষ্ট্রদ্রোহ মামলায় চিন্ময় গ্রেপ্তার, জানিয়েছেন আসিফ মাহমুদ। আরও জানিয়ে দেব, গণমাধ্যমের ওপর ক্ষোভ কেন তা জনগণের কাছে স্পষ্ট করা দরকার, মন্তব্য করেছেন নাহিদ ইসলাম। এদিকে তুরস্ক বাংলাদেশে আমদানি রপ্তানি খাতকে গুরুত্ব দিয়ে দেখছে, বলছেন ডাক্তার তাহের। এবং সর্বশেষ জানিয়ে দেব, তারেক রহমানের জীবন ও চিন্তাধারা নিয়ে গ্রন্থের প্রকাশনা উৎসব। শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। তবে তার আগে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে বিশেষ অনুরোধ রইল। নিষ্ঠুরভাবে বিক্ষোভ কন্ট্রোল করতে চায় না সরকার, বলছেন শফিকুল আলম। প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, স্বৈরাচারের মতো নিষ্ঠুরভাবে রায়ট বিক্ষোভ কন্ট্রোল করতে চায় না অন্তর্বর্তী সরকার। এজন্য এই সরকারের এটাই সবচেয়ে বড় সীমাবদ্ধতা। মঙ্গলবার ছাব্বিশে নভেম্বর সকালে রাজধানীতে একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে নেটওয়ার্কিং কনফারেন্সের প্রধান অতিথি হিসেবে একথা বলেন তিনি। প্রেস সচিব বলেন, কঠোরভাবে সংঘাত সহিংসতা নিয়ন্ত্রণ করতে গেলে সরকারের সমালোচনা হচ্ছে। আবার অনেকেই বলছেন বর্তমান সরকার বিগত প্রশাসনের মতোই আচরণ করছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে নিন্দা ঝড় উঠছে। জনগণের প্রত্যাশা পূরণ করা সরকারের জন্য একটি বড় চ্যালেঞ্জ উল্লেখ করে তিনি বলেন, বিগত সরকার জনগণের কোনো কথা শোনেনি, তাই মানুষ চাইছে অন্তর্বর্তী সরকার সবার কথা শুনুক। এছাড়াও ছাত্রদের সহিংসতা বিষয়টি নিয়েও তদন্ত হচ্ছে। কেউ নাশকতা ছড়ানোর ষড়যন্ত্র করছে কিনা সেটাও বের করার চেষ্টা চলছে বলে জানান তিনি। সম্প্রদায়ের নেতা হিসেবে নয়, রাষ্ট্রদ্রোহ মামলায় চিন্ময় গ্রেপ্তার, বলছেন আসিফ মাহমুদ। কোন সম্প্রদায়ের নেতা হিসেবে নয়, রাষ্ট্রদ্রোহের ঘটনায় চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছেন যুব ক্রীড়া এবং স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। মঙ্গলবার ছাব্বিশে নভেম্বর দুপুরে রংপুরের পীরগাছা উপজেলায় সাউলা ইউনিয়নের পাউটানা মহাবিদ্যালয় মাঠে দুস্থদের মাঝে শীতবস্ত্র বিতরণ উপলক্ষে আয়োজিত মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। আসিফ মাহমুদ বলেন, বাংলাদেশের সার্বভৌমত্ব স্বাধীনতার ওপর কোনো প্রকার হস্তক্ষেপ বা আঘাত আসলে এবং অবমাননা হয় এমন রাষ্ট্রদ্রোহী কর্মকাণ্ড হলে সরকার কঠোর ব্যবস্থা নেবে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, যদি রাষ্ট্রদ্রোহ ঘটনায় যুক্ত থাকে, সেই যেই হোক, যত বড় নেতাই হোক, তাকে কোনো প্রকার ছাড় দেয়া হবে না। উপদেষ্টা বলেন, সম্প্রদায় বিবেচনা নয়, রাষ্ট্রের নিরাপত্তা বিবেচনায় আইনশৃঙ্খলা বাহিনীর ব্যবস্থা গ্রহণ করবে। উন্নয়ন বৈষম্য নিয়ে উপদেষ্টা বলেন, ইতিপূর্বে বাংলাদেশে এলাকা ভিত্তিক বৈষম্য ছিল। যে এলাকায় প্রধানমন্ত্রী ও মন্ত্রী হয়েছে সে এলাকায় উন্নয়ন হয়েছে। আমরা বৈষম্য নিরসন করলে সারা দেশে উন্নয়ন করতে চায়। বাজেট সহ অন্যান্য বিষয়ে রংপুরকে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হবে জানিয়ে আসিফ মাহমুদ আরো বলেন, শেখ হাসিনা সরকারের সময় গোপালগঞ্জ সহ দুই একটি জেলায় উন্নয়ন করা হয়েছে, বাকি জেলাগুলোর সঙ্গে বৈষম্য করা হয়েছে। স্বাধীন বাংলাদেশের রংপুরবাসী আর কোনো বৈষম্য শিকার হবে না। পরে অসহায় দুস্থ পরিবারের মাঝে প্রায় ছয়শো শীতবস্ত্র ও কম্বল বিতরণ করা হয়। এ সময় চব্বিশের গণ অভ্যুত্থানের শহীদের পরিবারের সদস্য রাজমিস্ত্রি শহীদ মঞ্জু মিয়ার স্ত্রী রহিমা খাতুন, গার্মেন্টস কর্মী শহীদ মামুন মিয়ার বাবা আজগর আলী এবং শহীদ সাইফুল ইসলামের স্ত্রী রানী বেগম তাদের কষ্টের কথা তুলে ধরে কান্নায় ভেঙে পড়েন। অনুষ্ঠান শেষে তিনি রংপুরের পীরগাছা ও কুড়িগ্রাম জেলায় উলিপুরে তিস্তা নদীর ওপর প্রস্তাবিত সেতু নির্মাণের জন্য পানিয়ালের ঘাট এলাকা পরিদর্শন করেন। এ সময় উলিপুর উপজেলার শত শত মানুষ তাদের দাবি জানাতে পানিয়ালের ঘাটে উপস্থিত হন। এছাড়া নবনির্মিত পীরগাছা উপজেলা পরিষদ ভবন উদ্বোধন করেন তিনি। বিকেলে কাউনিয়া উপজেলার অসহায় ও দুস্থদের মাঝে শীতবস্ত্র বিতরণ করার কথা রয়েছে উপদেষ্টা। গণমাধ্যমের ওপর ক্ষোভ কেন তা জনগণের কাছে স্পষ্ট করা দরকার বলছেন নাহিদ ইসলাম। বিভিন্ন গণমাধ্যমের ওপর মানুষের ক্ষোভ তৈরি হয়েছে, কেন এ ক্ষোভ তৈরি হয়েছে তা জনগণের কাছে স্পষ্ট করা দরকার বলে মন্তব্য করেছেন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলাম। মঙ্গলবার ছাব্বিশে নভেম্বর সচিবালয়ের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ মন্তব্য করেন। তিনি বলেন, বিভিন্ন গণমাধ্যমের ওপর মানুষের ক্ষোভ তৈরি হয়েছে, কেন এ ক্ষোভ তৈরি হয়েছে তা জনগণের কাছে স্পষ্ট করা দরকার। তবে কোনো গণমাধ্যম অফিসে ভাঙচুর হলে সেটা সরকার দেখবে। নাহিদ ইসলাম বলেন, জনগণ যেভাবে প্রত্যাশা করে সেভাবে গণমাধ্যমের সহায়তা পাচ্ছে না। এখনও দেশে প্রতিষ্ঠিত অনেক গণমাধ্যম ভুল সংবাদ ও গুজব প্রচার করছে। সংবাদ মাধ্যমের স্বাধীনতা নিশ্চিতে অন্তর্বর্তী সরকার সব ধরনের পরিবেশ নিশ্চিত করবে জানিয়ে তথ্য উপদেষ্টা বলেন, সংবাদ মাধ্যমে ফ্যাসিবাদের দোসরদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার সুযোগ মন্ত্রণালয়ের পক্ষ থেকে কম। এখানে সিদ্ধান্ত নিতে হবে সংবাদ কক্ষগুলোকে তাৎক্ষণিক ভুল পাল্টানোর সমাধান নয়, সত্য স্বীকারের মাধ্যমে জাতীয় মূল মিলন সম্ভব। শুধু ষড়যন্ত্রের অভিযোগ নিয়ে সবকিছু উড়িয়ে দিতে চান না জানিয়ে নাহিদ ইসলাম বলেন, বর্তমান পরিস্থিতি সামাল দিতে যথাযথ উদ্যোগ নেওয়া হবে। ক্ষোভ থেকে আন্দোলন হতে পারে, তবে আইনশৃঙ্খলা লঙ্ঘনের পর্যায়ে গেলে সেটি দেখা হবে। আমরা চাই না আগের আমলের মতো পুলিশ জনতার বুকে গুলি চালাক, তবে বিশৃঙ্খলা এড়াতে পুলিশ অবশ্যই কঠোর হবে। সেভাবে পুলিশ বাহিনীকে পুনর্গঠন করা হচ্ছে। তুরস্ক বাংলাদেশে আমদানি রপ্তানি খাতকে গুরুত্ব দিচ্ছে না বলছেন ডাক্তার তাহের। তুরস্ক বাংলাদেশে আমদানি ও রপ্তানির মাধ্যমে ব্যবসাকে এগিয়ে নেওয়ার জন্য চেষ্টা করছে বলে জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি বলেন, আমদানি রপ্তানি বিষয়ে তুরস্ক জোর দিয়ে কাজ করছে, এ বিষয়ে খাত ধরেই আমাদের সঙ্গে আলাপ করছে। মঙ্গলবার ছাব্বিশে নভেম্বর রাজধানী মগবাজারে বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কার্যালয়ে বাংলাদেশে নিযুক্ত তুরস্কের রাষ্ট্রদূত রামিস সেনের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ শেষে তিনি এসব কথা বলেন।
সাক্ষাতে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী আমির ডক্টর শফিকুর রহমান। আরও উপস্থিত ছিলেন দলটির সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। এ সময় ডাক্তার তাহের বলেন, দুই দেশের মধ্যে যে সম্পর্ক ছিল সে বিষয়ে কথা বলেছি। তুরস্ক ইসলামিক দেশগুলোর মধ্যে একটি উন্নত রাষ্ট্র। তাদের অনেক কিছু বিদেশে রপ্তানি করে, বিশেষ করে মেশিনারিজ এবং নিরাপত্তা সংক্রান্ত সরঞ্জাম যা দরকার হয়। তিনি আরো বলেন, তারা একে তো মুসলিম দেশ, এর সঙ্গে একটা গণতান্ত্রিক ধারা সেখানে তারা ফলো করে। দুই দেশের মধ্যে সম্পর্ক উন্নয়নে দুই পক্ষই কাজ করবে। বাংলাদেশ সরকারও এ বিষয়ে কাজ করছে। জামায়াতে নায়েবে আমির বলেন, এখন তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান মুসলিম দেশগুলোর মধ্যে তিনি একজন বলিষ্ঠ প্রেসিডেন্ট। যেখানে মুসলমানদের সমস্যা হয়েছে তিনি সহযোগিতা করেছেন। এদেশের প্রথম রোহিঙ্গা সমস্যার ক্ষেত্রেও তারা এগিয়ে এসেছিল এবং এখনও সহযোগিতা চলমান রয়েছে। তাদের দেশে যখন ভূমিকম্প হয়েছিল, আমাদের দেশের মানুষ এবং আমাদের দল থেকে যত ধরনের সহযোগিতা করা যায় আমরা তা করেছি। এ সময় তুরস্কের রাষ্ট্রদূত রামিস সেন বলেন, আমাদের বাংলাদেশে বিভিন্নভাবে সহযোগিতা চলমান রয়েছে। রোহিঙ্গা বিষয়ে আমাদের সহযোগিতা রয়েছে। তারেক রহমানের জীবন ও চিন্তাধারা নিয়ে গ্রন্থের প্রকাশনা উৎসব। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে সম্প্রতি প্রকাশিত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জীবন ও চিন্তাধারা নিয়ে লেখা Tarique Rahman Politics and Policies Contemporary Bangladesh শীর্ষক গ্রন্থের প্রকাশনা উৎসব হয়ে যাচ্ছে আজ মঙ্গলবার ছাব্বিশে নভেম্বর বেলা আড়াইটায় গুলশানে হোটেল লেকশোর মিলনায়তনে এ প্রকাশনা উৎসব অনুষ্ঠিত হবে। এটা প্রধান অতিথি হিসেবে থাকবেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।